আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওর বিষয়বস্তু হলো টবে পেঁপে গাছ রোপণ পদ্ধতি। সঠিক নিয়মে যদি আমরা পেঁপে গাছ রোপণ করি তাহলে কিন্তু ছোট গাছেই অনেক পেঁপে হয়, প্লাস হচ্ছে গাছটা অনেক মোটা হয়। অনেকেই দেখেন পেঁপে গাছ লাগানোর পর অনেক চিকন হয়, ফলন আসে না সহজে। তো আপনারা যদি এই পদ্ধতিতে পেঁপে গাছ লাগাতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো ফলন আসে। আর তার সাথে বেশ কিছু বেশ কিছু টিপস শেয়ার করব। তো হচ্ছে এই টিপসগুলি আর কিভাবে পেঁপে গাছ রোপণ করতে হয় এই পদ্ধতিটা জানতে হলে অবশ্যই আমার সাথেই থাকুন। তো এই যে এখানে চলে এসেছি, আমি লাউ গাছের গোড়াতেই পেঁপে গাছটা রাখতে চাচ্ছিলাম, কিন্তু এই টবের মাটিটা মাটি এত হচ্ছে মানে অনুর্বর হয়ে গেছে, গাছ হলে ফল হয় না। আর উপরে যে খাবারগুলো দিয়েছিলাম সেগুলিতে মোটামুটি গাছ হয়েছে, কিন্তু ফল আর ঠিক মতো হয় না। তো ভাবছি টবের মাটিটা একটু রেডি করি, ঘরোয়াভাবে রেডি করব। তবে হচ্ছে ওটা পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে যে আমি এই অনুর্বর টবের মাটি কিভাবে হচ্ছে তৈরি করলাম সবজি চাষের জন্যে। আর হচ্ছে আপনারা যারা সবজি চাষ করেন তারা কিন্তু আমার মতো করে মাটি তৈরি করে করতে পারেন। আর এই যে এই মোটা মোটা শিকড়ের নিচে দেখেন এগুলি কি, আমার ছেলে মেয়ে তো বলে এগুলি আলু, আরও মোটা মোটা আছে। তো আসলে এগুলি আলু না, লাউ গাছের যে শিকড়টা ফুলে এরকম হয়ে গেছে, ফুলে না ঠিক কৃমি হয়ে, মানে এটা অসুস্থ একটা, এজন্যে মূলত হচ্ছে গাছ কিন্তু ভালোভাবে বাড়ছে না আর গাছে খাবার নেই। এজন্য মূলত হচ্ছে কোনো মানে দুইটা সমস্যা মিলে দেখা যায় আমার গাছটা অনেক দুর্বল হয়ে গেছে এই আর কি। তো হচ্ছে এখানে তো আমি সবজি কিভাবে দেই, উপরে সারের জন্যেই মূলত গাছগুলি ভালো ছিল। তবে যেহেতু মাটি তৈরি করব এই জন্য পেঁপে গাছটা লাগাবো। আর পেঁপে গাছটা কিন্তু এখানে ঠিকঠাক মতোই লাগানো ছিল, যেভাবে লাগাতে হয় ঠিক সেভাবেই। তো এখন আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব কিভাবে হচ্ছে পেঁপে গাছ লাগাতে হয়। তো এর জন্যে আমি পেঁপে গাছগুলি কিন্তু পেঁপে গাছটা খুব যত্ন সহকারে তুলে নিব যেন মেন শিকড় যেটা সেটা কিন্তু না ছিঁড়ে। আর এই যে দেখেন এই পোকাগুলি, এগুলি কিন্তু কিচেন কম্পোস্ট তৈরি হতে সাহায্য করে। এতে করে এতে এই পোকাগুলি কিন্তু গাছের তেমন কোনো ক্ষতি করে না, তবে হচ্ছে কম্পোস্ট হতে সাহায্য করে। আর এই পোকা যদি না হয় তাহলে দেখা যায় কম্পোস্টই হয় না, এমন একটা অবস্থা। তো চেষ্টা করছি গাছটা যেন অনেক মানে শিকড় সহকারে থাকে, অনেক যত্ন সহকারে তোলার চেষ্টা করছি। তো আপনারা সবসময় গাছ যখন তুলবেন তখন একটু আলতো হাতে করার চেষ্টা করবেন। আর হাতে যদি মোটা শিকড় বাঁধে সেটা কখনোই টেনে ছিঁড়ে ফেলবেন না, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হাত দিয়ে যেন মাটিগুলি ঝুরঝুরা হয়ে শিকড়টা বের হয়ে যায়, এভাবে করে আপনারা গাছ তুলবেন, তাহলে কিন্তু গাছটা ঠিকঠাক মতো উঠবে। তো আমি অনেক যত্ন সহকারে গাছটা তুলছি যেন হচ্ছে শিকড়টা না ছিঁড়ে। আর ফাইনালি কিন্তু আমার গাছের যে মেন শিকড়টা ওটা কিন্তু ছিঁড়ে নি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ঠিকঠাক মতোই উঠাতে পেরেছি। তো এখন এটা হচ্ছে লাগানোর পালা। আর এটা যদি লাগানোর পরে মারা যায় তবে আমার কোনো আফসোস থাকবে না, কারণ আমি ঠিকঠাক মতো শিকড়টা উঠিয়েছি, কচি যে চিকন চিকন শিকড়গুলি থাকে সেগুলো সাধারণত ছিঁড়ে যায়, আর মূল শিকড়টা থাকলেই কিন্তু হয়। তো আপনারা দেখেন আমি কিভাবে লাগাই এই গাছটা। এখনই কিন্তু এই বাঁকা অবস্থায় আছে। আমি প্রথমেই বললাম আপনাদের হচ্ছে একটা বিশেষ টেকনিক ফলো করলে দেখা যায় যে গাছের গোড়া অনেক মোটা হবে আর ছোট গাছেই কিন্তু ফল আসবে। আর মাশাআল্লাহ দেখেন এই ছোট্ট গাছ, তারপরও গোড়াটা কত সুন্দর মোটা। তো আপনারা এইভাবে করে গাছ লাগাবেন। গাছ লাগানোর পরে দক্ষিণ দিকে মুখ করে রাখবেন, মানে দক্ষিণ দিকে হালকা করে ব্যাকা করে রাখবেন পেঁপে গাছটা, তাহলে দেখবেন যে হচ্ছে গাছের গোড়াটা হালকা হেলে থাকবে।
হুম। আমি আমি একটু কাটবো,
এভাবে যেহেতু আমারটা আগে থেকে লাগানো ছিল এই জন্যে হেলে আছে আর বাঁকা হয়ে গেছে।
আমি একটু কাটবো।
তো আপনারা সবসময় সোজা যদি চারা লাগান তাহলে একটু কাত করে লাগাবেন, ঠিক অনেকটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের মতো করে।
তুমি ধরে আসো।
আর হচ্ছে এটা লাগানোর পরে অবশ্যই দক্ষিণ দিকে চারাটার মাথাটা রাখবেন, তাহলে কিন্তু ভালো ফলন পাবে। আমি জানি না কেন হচ্ছে সবাই এটা বলে দক্ষিণ দিকে রাখতে হবে, শুধুমাত্র দক্ষিণ দিকেই, তাহলে ভালো ফলন পাওয়া যায়। তবে এভাবে
এটা এটা ওটা করো।
এভাবে ব্যাকা করে লাগানোর ফলে কিন্তু আমার এই গাছটার গোড়া মোটা হয়েছে, এটা আমি তার প্রমাণ পেয়েছি। এখন শুধু এটার ফলনের আশা। দেখা যাক হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে ব্যাকা অবস্থায় লাগিয়ে কীরকম ফলন আসে। তবে একটা প্রমাণ পেয়েছি, সেটা তো আপনাদের সাথে বললামই যে মোটা হয়ে যায় গোড়া। আর এই যে দেখেন কত সুন্দর মোটা হয়েছে। তবে আমার গাছটা আমি এভাবেই প্রথমবার লাগিয়েছিলাম, তো আপনারাও চেষ্টা করবেন এভাবে করে পেঁপে গাছ লাগালে অবশ্যই দক্ষিণ দিকে এভাবে পেঁপের ডালটা রাখবেন হালকা করে ব্যাকা, ব্যাকা বলতে পঁয়তাল্লিশ ডিগ্রি মতো, মানে দক্ষিণ দিকে রাখবেন পঁয়তাল্লিশ ডিগ্রি মতো কোণের ই করে, তারপরে হচ্ছে ওটা দক্ষিণ দিকে মুখ করে। তো এভাবে করে রাখলে দেখা যায় যে ফলন নাকি বেশি হয়, যদিও আমি কখনো বাস্তব প্রমাণ পাই নাই ফলনের, তবে আশা করি অবশ্যই পাবো, যেহেতু একটা প্রমাণ পেয়েছি। আর গাছটা লাগানোর পরে অবশ্যই পানি দিয়ে ছায়া স্থানে রেখে দিবেন। আর আমি কিন্তু ছায়া স্থানে রেখে দিয়েছি যাতে যাতে করে গাছটা না মারা যায়, যেহেতু এর শিকড়গুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক শিকড় হয়েছে, এর জন্যে মূলত ছায়াতে রাখতে হবে। তাহলে সেট হওয়ার পরে আপনি রোদে দিয়ে দিবেন। আর এ জাতীয় গাছগুলি দেখা যায় যে রোদ ছাড়া তেমন ভালো হয় না। আর মাশাআল্লাহ দেখেন আমার টমেটো, চেরি টমেটো গাছে কিন্তু ফুল চলে এসেছে। এটা আমার নিজের গাছের চেরি টমেটোর বীজ থেকে করা, আর এটা কিন্তু এবছরই হয়েছিল টমেটো, সেখান থেকেই করেছি। মাশাআল্লাহ টমেটো গাছগুলো আমি আসার পর, রাজশাহী থেকে আসার পরে যত্ন নেয় ঠিক মতো বাড়ছে, নষ্ট হয় নাই। শুধুমাত্র এই টবের একটা গাছই নষ্ট হয়েছে দুইটার ভিতরে, তবে হচ্ছে করার কিছু নেই, যেটা নষ্ট হওয়ার সেটা হয়েছে, বাকিগুলি কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, এখন শুধু হচ্ছে ফলের ফুল ফল আসার পালা। তো এদিকে হচ্ছে দেখেন চন্দ্রমল্লিকাগুলি কিন্তু আমি ছায়াতে একদম লুকিয়ে রেখেছি মাচার নিচে, যেন আবার এই গাছটা কেউ না উঠিয়ে ফেলতে পারে। আসলে এই গাছটা মূলত ফুলের জন্য রাখিনি, চারা করব আগামী বছর এজন্যে রেখেছি, যেন গাছটা বেঁচে থাকে এ আশায়, এজন্যে আমি ছায়ার দিকেই রেখে দিয়েছি। তো আজকে ছেলে মেয়ে দুইজনই ছাদে এসেছে, ওদের হচ্ছে কি আমি নিয়ে এসেছি। আফিফাকে বলেছিলাম ও আসতে, তো এক কথায় চলে এসেছে। আজকে ও খেলা প্র্যাকটিস করবে, স্কুলে সেকেন্ড হয়েছে, তো ফাইনাল রাউন্ডে খেলার জন্যে প্র্যাকটিস করবে, এজন্যেই মূলত এসেছে। আর এদিকে দেখেন ও নিয়েছে, এজন্যে ওরও নেওয়া লাগবে এই আর কি। তো অনেকেই হচ্ছে কমেন্ট করে, বিশেষ করে আমার যে ভাইরাল একটা ভিডিও আছে ওইখানে, যে অতিরিক্ত বেশি কথা বলে। আসলে বেশি কথা বলতে কি, এটা আমি ওইভাবে হচ্ছে ভিডিও করি না, শুধুমাত্র গাছ রিলেটেডই যে কথা বলবো অল্প একটুতে আটকে থাকবো তা কিন্তু না। আমি ডিটেলসে আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই এটা গার্ডেনিং ব্লগই হয়। তো হচ্ছে আমার কিন্তু এভাবে শেয়ার করতে ভালো লাগে, মাঝে মধ্যে চেষ্টা করি, তারপরও দেখা যায় অতিরিক্ত কথা বলে ফেলি। তো আপনাদের সাথে আর একটা টিপস আমি শেয়ার করি টমেটো গাছের। এই টমেটো গাছটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আসার পরে তো অনেক খিটখিটে ছিল, তবে আমি এসে যে পুঁই শাকের গাছগুলি তুলে ফেলেছি, সার দিয়েছি, ঠিকমতো পানি দেই, তার ফলে কিন্তু আমার এই গাছটা অনেক সুন্দর হয়েছে। আর অনেক ডালপালা বের হচ্ছে, যেহেতু লেট হয়ে গেছে এজন্য কিন্তু গাছ ছোট অবস্থাতেই ফুল ফল চলে আসছে। তো গোড়ার দিকের এই ডালপালাগুলি আমি ফেলে দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গোড়ার দিকের ডালগুলি ফেলে দিতে। আর যদি খুব বেশি বড় হয়ে যায় গোড়ার ডালগুলি, তাহলে ওইটা থেকে আপনারাও কিন্তু কাটিং করে চারা তৈরি করতে পারেন। তো টমেটোর চারা পানিতে কয়েকদিন, টমেটোর ডাল কয়েকদিন পানিতে ভিজিয়ে রাখলেই, মানে পানিতে দিয়ে রাখলেই চারা হয়ে যায়। এভাবে কিন্তু অনেকেই করে, আমি কখনো করিনি। আর এদিকে দেখেন হচ্ছে যে চিচিঙ্গা গাছটা কাটিং করার পরে যে ডোগাগুলি বের হচ্ছে মাশাআল্লাহ অনেক মোটা মোটা। তো গোড়ার দিকের ডোগাগুলি ছিঁড়ে ফেলছি। তো ওপরের এই ডোগাটা মানে নিচের ডোগাটা হচ্ছে একটু বেশি মোটা, এর জন্যে মায়া লাগছে। তো ওপরে আমি চেক করে দেখছি কি অবস্থা, আসলে ডোগা ছাড়ছে কি না। ছাড়ছে, তার সাথে ছোট ছোট মনে হয় এগুলি চিচিঙ্গা, আমি ঠিক বুঝতে পারছি না আসলে বোটার মতো দেখা যায়, তবে মনে হয় চিচিঙ্গা। আপনারা যদি কেউ দেখে থাকেন এটা, মানে জানেন এটা কি, আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেন আর জেনে যদি থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে এখানেও আর একটা প্রায় কয়টাই আছে ছোট বড়, কিন্তু এখনো ফুল ফুটেনি। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা চিচিঙ্গা মানে স্ত্রী ফুল। তো এই গাছটাতে আমি এখন সার প্রয়োগ করে দেব। শুধু এই গাছটাতেও না, আমি সবগুলি গাছেই কিন্তু সার সার প্রয়োগ করে দিব, রাসায়নিক সার। আর হচ্ছে আজকে আমি কবুতরের যেই পটিটা মল যেটাই বলেন না কেন সেটাও দিয়ে দিব। কিভাবে দেই আপনাদের সাথে সেটা শেয়ারও করব, হচ্ছে আমি কিভাবে দেই। আর আজকে কিন্তু আমি ছাদে অনেক কাজ করেছি, তবে সব কাজগুলি আপনাদের সাথে একটা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। পরে আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আগামীকাল। তো এই যে দেখেন আমি সার দেওয়ার পরে কিন্তু মাটি দিয়ে মাটিগুলি খুঁড়িয়ে দিচ্ছি। আর এটা আমার হাত দিয়ে করতেই ভালো লাগে, যেহেতু মাটিগুলি আলগা, আর হাত দিয়ে আলতো হাতে করে দেই তাহলে কিন্তু সারটা খুব ভালোভাবে মিশে যায়। আর আমি কিন্তু আজকে এতে পানি দিব না। আপনাদের কাছে যদি পানি দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে সকালবেলা পানি দেওয়ার পরে বিকালবেলা আপনারা সারটা দিবেন, এতে করে গাছের গোড়াতে সার চলে যাওয়ার আশঙ্কা থাকবে না। আর যেহেতু আমার গাছের গোড়া ভিজা আছে, পানি দেওয়ার প্রয়োজন নাই, এজন্য আমি দিব না। আর যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই সকালবেলা দিয়ে বিকালবেলা সারটা দিবেন। আর এই যে দেখেন আমি উপরের দিকে ভালো করে দেখলাম যে উপরের দিকেও বেশ কয়েকটা ডোগা বের হয়েছে, এর জন্যে নিচেটা ফেলে দিলাম। আসলে নিচের এই ডোগাগুলি কিন্তু খাদক প্রকৃতির হয়ে থাকে, আর পুরুষ ফুল বেশি আসে, আর মোটা মোটা অনেক ডোগা হয় কিন্তু ফল হয় না। এজন্য নিচের যে ডোগাগুলি আছে একদম মাচা পর্যন্ত সেগুলি কিন্তু সবই ছিঁড়ে ফেললাম। এবার আমি হচ্ছে কবিতরের মলটা দিয়ে দিব। এই যে দেখেন এক বস্তা কিন্তু আমার হাজব্যান্ড এনে দিয়েছে। আর ওনাকে ওই যে বললাম হচ্ছে কি বলা হয়নি, মানে জানা হয় নাই দিয়েছে কিনা, তো উনি কিন্তু জমিয়ে রাখছে রেগুলারই, হচ্ছে ওনাকে আমার হাজব্যান্ডকে বলেছিল, তারপরে উনি এনে দিয়েছে। আর এক বস্তা কিন্তু এই বস্তা এক বস্তা কবিতরের এই পটিটা আমার সব গাছে দেওয়া হয়েছে, মাটি তৈরি করা হয়েছে, আমার কিন্তু অনেক কাজে দিয়েছে। আর এগুলি যেহেতু এখন শুকনো অবস্থায় আছে, এই জন্যে আমি এখনই মাটির টবে মানে টবে দিয়ে দিলাম। আর টবের ওপরে দিলে একটু ভেজা থাকলেও সমস্যা নাই, কারণ রোদে আলো বাতাসে এমনিতেই শুকিয়ে যাবে, আবার পানি দিলে ভিজবে, এভাবে করে কিন্তু আস্তে আস্তে মাটির সাথে মিশে যাবে। একটা বিষয় খেয়াল করেন, আমি গোড়াটা কিন্তু ফাঁকা রেখেছি, আর তারপরে হচ্ছে যেই কিছুটা দূর দিয়ে কিন্তু আমি এই মলগুলি দিয়েছি, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। গোড়াতে কোনো সার সার না দেওয়াই ভালো, তবে জৈব সারের ক্ষেত্রে একটু আলাদা।